Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকালে চলে এলাম আবার দেখো চা নিয়ে, তোমরা দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি চাটা খেয়ে। আর চলে এলাম তোমাদের সামনে। সকালে চা খেতে খেতে তোমাদের সাথে দেখা হয়েছিল, তো এখন সন্ধ্যা, দেখো এখনো বসে আমি এই চা খাচ্ছি। আর একটু বেরোবো, চা খেয়ে একটু বেরোবো, তোমরা দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো একটু বেরিয়েছি, আর সঙ্গে দেখো কে, চিনতে পারো?
চলো চলো, মেন্টালি এমনি খারাপ আছি, চলো।
আজকে এসে হাজির হয়েছে। তো তো যাই, আসলে চশমার এই ডান্টাটা ভেঙে গেছে, এটা ঠিক করতে যাচ্ছি। আরে এত জোরে হাঁটছো কেন, একটু রোমান্টিক ভাবে হাঁটো।
আরে ভাই চলো তো,
তো দেখো, দেখতে থাকো। ঘুরতে তো নিয়ে যাবা, আমার সাথে হাঁটবা তো?
তাড়াতাড়ি হাঁটবো কিন্তু আমি, ঘুরতে
না, তুমি আগে আগে হেঁটে যাও, আমি পরে পরে পিছনে থাকি, তাহলে একসাথে কি করে হাঁটবো?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
রোমান্টিক করে হাঁটবো তো?
আরে ভাই তাড়াতাড়ি করো। এ টিটিন
না, রোমান্টিক করে হাঁটবো। এখন তো দেখলে আমরা বেরিয়েছি, এসে দেখি বুনুর সাথে দেখা হলো। এই যে
মা এসছে, ওর মা এসছে, মা কাজে বসে চলে যাবো, মা ও এসে বললো এই মিষ্টি নিয়ে, এই মিষ্টি
চোর ধরেছি, চোর। তখন
Hello guys,
দাঁড়া বসে আছে, চুপ করে বসে আছে।
তখন বললাম যে চল আমাদের সাথে বেরো, বললো না আমার কাজ আছে। এসে দেখি এখানে রোল খাচ্ছে।
ক্যাশ বাক্সে
তো তো ঠিক আছে চলো বাড়ি ফিরি, তারপরে কথা বলছি।
hello guys, bye guys.
আর এদিকে দেখো, ইনি এই চশমাটা পরার জন্য যা বায়না করছিল, এটা বুনুর চশমা, তাই ওকে পরিয়ে কয়েকটা ফটো তুললাম। কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আমাকে এখানে দেখে তোমরা সবাই বুঝে গেছো যে আমি চলে এলাম আবার সেই জায়গায় ভিডিও শেষ করতে। বুঝতে পারছো সবাই শুয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে গেছে, তো ওই জন্য আমি আবার দেখো সেই জায়গায় চলে এলাম আমাদের রান্নাঘরে। তো তোমাদের মনে হতেই পারে জিতকে দেখে যে ও আসছে, আমি আগে কেন তোমাদেরকে বলিনি। বিশ্বাস করো আমি নিজেই জানতাম না যে ও আসবে। হ্যাঁ, ওর আসার কথা হচ্ছিল দুই তিন দিন ধরেই, ওর কিছু কাজের প্রেশার ছিল, যার জন্য ও সময় করে উঠতে পারছিল না। তো আজকে যে হঠাৎ চলে আসবে এটা আমি জানতাম না, আমাকেও বলেনি, হঠাৎ এসে সারপ্রাইজ। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে, ছেলেও ঘুমিয়ে গেছে, বাড়িতে এখন সবাই ঘুমিয়ে গেছে, আর আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে।
বিশেষ করে ভিডিওটা শেষ করতে, কারণ ভিডিওটা শেষ হয়নি। তো যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না আমি, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটা বড় হবে না। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের বেশি কিছু চাই না, এই সাপোর্টটুকুই আমার আমার প্রয়োজন। একটু দেখো আমার ভিডিওগুলো, স্কিপ করো না, আর ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করে আমাকে জানিও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। তো যাই, সবাই ঘুমিয়ে গেছে, আমিও যাই। ভিডিওটা এখনও এডিট করা বাকি আছে, আমি এডিট করে তারপরে শোবো। কাল সকালে তোমরা আমার ভিডিওটা পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সাবস্ক্রাইবটা করো কিন্তু, টাটা।